আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে একটা দুর্দান্ত প্রজেক্ট শেয়ার করবো, যে প্রজেক্টে আপনারা জয়েন করলে এখান থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করবেন। আর এখানে জয়েন করার আগে আপনাদেরকে আমি তাদের টুইটার অ্যাকাউন্টটা দেখাচ্ছি। এখান থেকে আমি তাদের টুইটার অ্যাকাউন্টে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি টুইটারে এসে পড়েছি। পরবর্তীতে এখান থেকে আমি sign লিখছি, sign লিখে সার্চ করছি। সরি, এখান থেকে আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর এখান থেকে sign লিখে আমি সার্চ করছি। sign লিখে সার্চ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে এসে পড়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন দুই লক্ষ নব্বই হাজারের মধ্যে তাদের ফলোয়ার আছে। আর এখান থেকে কিন্তু তাদের এখান থেকে টোটাল এখান থেকে বারো মিলিয়ন ডলার মতন তাদের ফান্ডিং আছে। আর এখান থেকে তাদের অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে অরেঞ্জ, তাদের অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে অরেঞ্জ। আর এটা একটা সোশ্যাল মিডিয়া আর কি অ্যাপ। এখানে আপনারা কীভাবে কাজ করবেন আজকে এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, এই পোস্টে আসার জন্য আপনারা কী করবেন, এই পোস্টে আসার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফারিং বা টুডে অফারিং নামে একটা লিঙ্ক দেওয়া আছে, ওইখানে ক্লিক করবো। আমাদের টেলিগ্রাম চ্যানেলে এইরকম একটা পোস্ট নিয়ে আসবে। তারপর নিচে দেখবেন জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনার ডাউনলোড অ্যাপ বাটনে ক্লিক করবেন। আর এখান থেকে তাদের এখান থেকে আপনার অরেঞ্জ টোকেনটা ইনকাম করতে পারবেন। এখান থেকে ডাউনলোড অ্যাপ লিঙ্কে একটা ক্লিক করবেন। এখান থেকে আমি আমার ডাউনলোড অ্যাপ লিঙ্কে ক্লিক করছি। ডাউনলোড অ্যাপ লিঙ্কে ক্লিক করার পর এখান থেকে এরকম চলে আসবে। পরবর্তীতে এখান থেকে আপনার যে যদি আইফোন হয় তাহলে কিন্তু এখান থেকে অ্যাপ স্টোরে ক্লিক করবেন। যদি আপনাদের অ্যান্ড্রয়েড হয়ে থাকে তাহলে এখানে গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। আমার যেহেতু অ্যান্ড্রয়েড তার জন্য আমি গুগল প্লে স্টোরে ক্লিক করছি। পরবর্তী এখান থেকে আমি ইনস্টল বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাপটা ইনস্টল করছি। আর এখান থেকে তাদের যে মেন টোকেনটা, মেন টোকেনটা কিন্তু sign টোকেনটা কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টেড আছে। আপনাদের যদি আমি দেখাই, এখান থেকে আমি দেখাচ্ছি। এখানে আমি বাইন্যান্সে যাচ্ছি। বাইন্যান্সে যাওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পর এখান থেকে আমি ট্রেড অপশনে যাচ্ছি। এখান থেকে ট্রেড অপশনে যাওয়ার পর এখান থেকে আমি পেয়ারটা সেট করছি। এখান থেকে sign লিখছি, এখান থেকে sign. এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের মেন টোকেনটা কিন্তু অলরেডি এখান থেকে বাইন্যান্সে লিস্টেড। আর এখানে যারা এই তাদের এই অ্যাপটাতে কাজ করেন, পরবর্তীতে এই অ্যাপটার মাধ্যমে আপনাদের তাদের ফিচারের যে টোকেনটা আসবে, যেটা অরেঞ্জ টোকেন আসবে বা তাদের এই নেটিভ sign টোকেনটাও দিতে পারে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আপনাদের অ্যাপটা আউট হয়ে যাওয়ার পর এখান থেকে ওপেন বাটনে ক্লিক করে এখান থেকে অ্যাপটা ওপেন করবেন। অ্যাপটা ওপেন করার পর এখান থেকে কিছু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আপনারা গেট স্টার্ট বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা টুইটারের মাধ্যমে এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। চাইলে এখান থেকে আপনারা sign আপ উইথ ইমেলও ক্লিক করতে পারেন। আপনাদের বেটার হবে এখান থেকে sign ইন উইথ ইমেল এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তার এখান তার আগে এখান থেকে আপনারা এটাতে ক্লিক করে এখান থেকে sign উইথ ইমেলে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনাদের জিমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এখানে আমার জিমেল অ্যাড্রেসটা বসিয়ে দেওয়ার পর এখানে আমি কন্টিনিউ বাটনে ক্লিক করছি। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখান থেকে আমি আমার জিমেল অ্যাপটা ওপেন করছি। জিমেল অ্যাপটা ওপেন করার পর আচ্ছা, জিমেল অ্যাপটা ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এরকম একটা মেল এসেছে। পরবর্তীতে এখান থেকে মেল থেকে এখান থেকে কোডটা কপি করছি। কোডটা কপি করার পর এখান থেকে কোডটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করবো। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথেই আমার এখানে অ্যাকাউন্ট খুলে যাবে। এখান থেকে আমি আমার ইনভাইট কোডটা বসিয়ে দেবো। এখান থেকে অবশ্যই কিন্তু আমাদের এখান থেকে আমাদের পোস্ট আসবেন। আমাদের পোস্টে আসার পর আপনারা আমাদের পোস্ট থেকে এখান থেকে রেফার কোডটা এখানে কপি করবেন। এখান থেকে আমি কপি করে নিচ্ছি। কপি করার পর আপনারা এই অ্যাপে ব্যাক করবেন। এখান থেকে এই অ্যাপে ব্যাক করছি। ব্যাক করার পর আপনি এখানে রেফার কোডটা বসিয়ে দিতে পারবেন। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পর এখান থেকে রেফার কোডটা অবশ্যই বসাবেন, না হলে কিন্তু আপনারা বোনাস পয়েন্টটা পাবেন না। এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আচ্ছা, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে কিছু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো একটা সোশ্যাল মিডিয়া অ্যাপের মতন আর ফেসবুকের মতন একটা অ্যাপ। এখান থেকে আপনারা লাইক করতে পারবেন, এখান থেকে কমেন্ট করতে পারবেন। এখান থেকে আপনাদের মূলত কাজটা কি, এখান থেকে আপনারা you daily orange পিল এখানে ক্লিক করবেন। You daily orange পিলে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে চেকিং বাটনে ক্লিক করে এখান থেকে অরেঞ্জ পিলগুলো আপনারা কালেক্ট করবেন। এখান থেকে I am Sings sign এখান থেকে ক্লিক করবেন। সাইনে ক্লিক করার পর এখান থেকে আপনার অরেঞ্জ পিলগুলো পাবেন বা এখান থেকে আপনাদের পয়েন্টগুলো পাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রতিদিন আপনার ডেইলি চেকিং করে এখান থেকে আপনার অরেঞ্জ পিল এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। অরেঞ্জ পিল মানে হলো অরেঞ্জ পয়েন্ট বা এখান থেকে তাদের অরেঞ্জ টোকেনটা আপনারা ইনকাম করতে পারবেন। আর এখানে কাজ করতে অবশ্যই আপনাদেরকে অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। আর ভেরিফাইড করলে কাজ করলে আপনারা এখান থেকে তাদের এয়ারড্রপটা পাবেন। তার জন্য এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা চেকিং করার বিনিময়ে আমি এখান থেকে দেড়শোটার মতন এখান থেকে তাদের অরেঞ্জ টোকেন বা এখান থেকে তাদের অরেঞ্জ পয়েন্টটা পেয়ে গেছি। পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট বাটন, এখান থেকে এডিট বাটনে একটা ক্লিক করবেন। এডিট বাটনে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর এখান থেকে আপনারা টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট করবেন। এখান থেকে এক্স অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে এক্স অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখান থেকে লিঙ্ক বাটনে ক্লিক করার পর আপনাদের টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে যাওয়ার পর এখান থেকে আপনার অথরাইজ অ্যাপ বাটনে ক্লিক করে আপনাদের টুইটার অ্যাকাউন্টটা ওই অ্যাপে কানেক্ট করবেন। এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে অথরাইজ অ্যাপ বাটনে ক্লিক করবেন। অথরাইজ অ্যাপ বাটনে ক্লিক করার পর এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু টুইটার অ্যাকাউন্টটা কানেক্ট হয়ে গেছে। এখান থেকে আপনাদের একটা নিক নেম বসিয়ে দেবেন। এখান থেকে একটা নেম নিক নেম বসিয়ে দেবেন। এখান থেকে নিক নেমটা আপনারা সার্চ করলেই আপনারা আপনাদের প্রোফাইলটা দেখতে পারবেন। এখান থেকে আমি আমার নিক নেমটা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এগুলো কেটে দিচ্ছি। এখানে আমি এগুলো কেটে দিয়ে এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলের নাম নেমটা দিয়ে দিচ্ছি। পরবর্তী এখান থেকে সেভ বাটনে ক্লিক করে এখান থেকে সেভ করে দিলাম। পরবর্তী এখান থেকে প্রোফাইল পিকটা আপনারা দিতে পারেন। এখান থেকে ক্লিক করলে আপনাদের প্রোফাইল পিকটা আপনারা দিতে পারবেন আপলোড করে। এখান থেকে আপনারা ভেরিফাই বাটনে ক্লিক করবেন। আপনাদের অ্যাকাউন্টটা এখন ভেরিফাই করতে হবে। এইখান থেকে আপনারা বাব টোকেন বা এখান থেকে আপনারা আপনাদের পাসপোর্ট দিয়ে এখান থেকে আপনারা ভেরিফাই করতে পারবেন। আর বাব টোকেন হলো বাইন্যান্সের যে বাব টোকেন বা এনএফটি আছে ওইটা কিন্তু আপনারা ক্লাইম করতে পারবেন। ওইটা ক্লাইম করা ভিডিও আপনারা ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন বাব টোকেন বা ওয়েব এনএফটি লিখে সার্চ করবেন। এই লেখাটা লিখে এখানে ইউটিউবে সার্চ করলে আপনারা ক্লাইমটা করতে পারবেন। বাইন্যান্স থেকে বাইন্যান্সের এই এনএফটিটা ক্লাইম করলে পরবর্তীতে এখান থেকে কানেক্ট বাটনে ক্লিক করবেন, পরবর্তীতে কানেক্ট ওয়ালেট বাটনে ক্লিক করবেন। আপনাদের ওই এনএফটিটা কোথায় আছে, ট্রাস্ট ওয়ালেট আছে, বাইন্যান্স ওয়ালেট আছে নাকি মেটামাস্ক আছে? আমার ট্রাস্ট ওয়ালেট আছে, তার জন্য আমি ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমার পিন কোড চাচ্ছে, এখানে আমি আমার পিন কোডটা দিয়ে দিচ্ছি। পিন কোডটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এখান থেকে ক্রস করে কেটে দিচ্ছি। ক্রস করে কেটে দেওয়ার পর আমি কিছু ওয়েট করছি, আমি রিফ্রেশ করছি। এখান থেকে আমি আবারও ব্যাক করছি। ব্যাক করার পর এখান থেকে আমি ট্রাই এখানে ক্লিক করছি। ট্রাই এখানে ক্লিক করার পর এখান থেকে কিছু ওয়েট করার পর এখানে কানেক্ট বাটন পেয়ে যাবেন। এখানে কানেক্ট বাটনে ক্লিক করুন। পরবর্তী এখানে ব্যাক করবেন। ব্যাক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে এটা ভেরিফাইড হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে ভেরিফাইড হয়ে গেছে। পরবর্তীতে এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও এখান থেকে পিন কোডটা দিয়ে দিবেন। পিন কোডটা দেওয়ার পর এখান থেকে আপনারা sign ইন মেসেজটা দিয়ে দিবেন। sign ইন মেসেজটা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। এখান থেকে sign ইন মেসেজটা দিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ ওয়েট করছি। ওয়েট করার পর আমার অটোমেটিকলি অ্যাপে নিয়ে আসবে বা এখান থেকে আপনারা ব্যাক করে এখানে অ্যাপে আসবেন। অ্যাপে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে তাদের অরেঞ্জ কয়েন বা এখান থেকে অরেঞ্জ পেয়ে গেছি। পরবর্তী অসাম বাটনে ক্লিক করছি। তারপর এখান থেকে আমি ব্যাক করছি। ব্যাক করার পর আমি রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এগারোশো পঞ্চাশটার মতন পয়েন্ট পেয়েছি। হিস্টোরি বাটনে ক্লিক করছি। তারপর এখান থেকে আমি আমার হিস্টোরিটা দেখতে পাচ্ছি, আমি কোথা থেকে অরেঞ্জ টোকেনগুলো পাইছি। পরবর্তীতে এখান থেকে সাপোর্ট ওয়ারিয়র, এখান থেকে আমার র্যাঙ্কটা দেখতে পাচ্ছি। আর ভিলেজার, ভিলেজারের ডিটেলসে ক্লিক করব। এখানে ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে আমি এখান থেকে কত পরিমাণ এখান থেকে টোকেনটা স্টেক করছি, sign টোকেনটা আমরা এখানে sign টোকেনটা স্টেক করব না, কারণ আমাদের কাজ হলো এখান থেকে প্রতিদিন আসবো, আসার পর এখান থেকে অরেঞ্জ টোকেনটা ডেলি চেকিং করব। আর এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে আপনারা সোশ্যাল মিডিয়ার মতন এখান থেকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর অবশ্যই এখান থেকে দেখতে পাচ্ছেন একটা অরেঞ্জের আইকন আছে, এখান থেকে অরেঞ্জের আইকন আছে, অরেঞ্জের আইকনে ক্লিক করবেন। পরবর্তীতে এখান থেকে আপনার একটা এখান থেকে অরেঞ্জ এখান থেকে ডোনেট করতে পারবেন বা এখান থেকে দান করতে পারবেন। সেন্ড নাও বাটনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ওকে বাটনে ক্লিক করলেই এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটা এখান থেকে টোকেন কেটে নিছে। আমি একজনকে গিফট করলাম একটার মতন এখান থেকে অরেঞ্জ টোকেন। যদি আপনি এখানে প্রতিদিন পোস্ট করেন, পোস্ট করার পর আপনাদেরকে অনেকেই এখান থেকে আপনাদের এখান থেকে অরেঞ্জ টোকেনটা গিফট করবে। গিফট করার বিনিময়ে এখান থেকে আপনাদের ব্যালেন্সটা এখানে বাড়বে। আশা করি আপনি বুঝতে পারছেন। আর